যে একজন স্বামী যদি তার স্ত্রীর হক আদায় না করেন তাহলে উনার কি সাজা হবে? আল্লাহু আকবার, এটা বড় কঠিন প্রশ্ন। আসলে একজন স্বামী আর একজন স্ত্রী মিলে একটা সংসার হয়, আর দুজনে একজনে আরেকজনের সম্পূরক। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, তোমরা তোমাদের স্ত্রীদের জন্য লিবাস স্বরূপ আর তোমাদের স্ত্রী তোমাদের জন্য লিবাস স্বরূপ।
লিবাসুল লাহুন্না।
এজন্য একে অন্যের সম্পূরক, একে অন্যের অধিকার আর হককে আদায় করতে হয়। যেভাবে স্ত্রী তার স্বামীর অধিকারকে আদায় করবে, ঠিক তদ্রূপভাবে একজন স্বামী তার স্ত্রীর অধিকারকে আদায় করবে। বিদায় হজ্জের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, যে মহিলাদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করবে আর তাদের সাথে খুব ভালো আর উত্তম ব্যবহার করবে। যে ভাই তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতেছেন না, তার ব্যাপারে আমরা বলবো আল্লাহর কাছে সর্বপ্রথম দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে সহি বুঝ দান করেন, আর সবচাইতে বেশি যেন উনি তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন। স্ত্রীর সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন না, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সেই ব্যক্তি যে তার পরিবারের সাথে ভালো ব্যবহার করে। এরপরে আল্লাহ রাসূল বলছেন ওয়া আনা খায়রুকুম লি আহলি, আর তোমাদের মধ্যে সবচাইতে উত্তম হলাম আমি, যে আমি আমার পরিবারের সাথে সবচাইতে ভালো ব্যবহার করি। এর জন্য ইংরেজিতে বলা হয় চ্যারিটি বিগিনস এট হোম, যে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি ভালো কাজ তার সূচনা হবে ঘর থেকে। আপনার স্ত্রীর সাথে আপনার ব্যবহার মধুর হবে, ভালো হবে, এটাই তো আপনার একজন মুমিনের, একজন ইমানদারের, একজন মুসলমানের লক্ষণ। সেজন্য আপনি আপনার স্ত্রীর সাথে খুব ভালো উত্তম ব্যবহার করবেন। জাযাকুমুল্লাহ খায়ের।